আমি হয়তো খুব বেশি বলে কয়ে লিখে তোমাকে বোঝাতে পারবো না, যতটা ভাষা শব্দ এ দু চোখে। মুখ হয়তো কিছু লুকায়, কিন্তু চোখে লুকানোর কিছু নেই। যদি চোখ দেখে মনের আকুতি বুঝতে না পারো, যদি প্রেম না আসে, তবে তুমি প্রেমের দায়ে ক্ষমাহীন দণ্ডিত আসামি। ছল তোমার আশ্রয় প্রশ্রয়, মুখোশ তোমার আবরণ। অভিযোগ করতে আসিনি। যে সূর্য সকালে ওঠে, সেই সূর্য সন্ধ্যায় অস্তমিত হয়, তেমনি তেমনি দুটি চোখের ভাষা। এখানে সূর্য থাকে, তারা থাকে, চাঁদ থাকে, নদী থাকে, নদী ভরা জল থাকে, তার তীরে হিজল গাছের ছায়া নৌকা থাকে। সেই হিজলের ফুল জলে ভিজে ভিজে ভেসে যায় শ্মশান পেরিয়ে দূর শান বাঁধানো ঘাটে। এ চোখে মরু নয়, শ্যামল বাংলা খুঁজে পাবে। তাতে ফসলের ঘ্রাণ, শীতল জলের স্নান, মাঝে মাঝে পোড়া উৎকট গন্ধ পাবে। হৃদয় পোড়ার মাঠ থেকে কষ্ট নদীর স্রোত পাবে, ভরা পূর্ণিমার জোয়ার পাবে। মধ্য মাঠে বৃষ্টি ভেজা একাকিত্বের গল্প পাবে। শুধু তুমিহীন গল্পে হাহাকার আর হাহাকার। তোমাকে শিমুলের তুলোর মতো সুন্দর করে আমার কাছে ফিরিয়ে দেবে কল্পনায় আঁকা ছবি, লাল পেরে সাদা শাড়ির আঁচলে, মেঘের পালে কাশফুলে, উজানের ডাকে। সবাই যখন ভাটির টানে, তখন আমায় পাবে তুমি তোমার মাটির গন্ধে, মাটির মানুষের ভালোবাসায়। মাটির সঙ্গে যেমন করে সব মিশে, তেমন করে মিশে যায় মন প্রাণ। তোমার হয়তো ভালো লাগে, ভালো হয়তো বাসনা, বাসলে হয়তো ভেসে যেতে সুতো কাটা ঘুড়ির মতো সুউচ্চ শিমুলের লালচে ডালে কিংবা সাদা ছেঁড়া পালের মাস্তুলে। অমাবস্যার রাতে খেয়ালে অখেয়ালে, কারণে অকারণে, নীরবে কিংবা গুঞ্জনে।